হ্যালো বন্ধুরা, রিম্পিস ব্লগিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ আমি তোমাদের সবাইকার সাথে শেয়ার করব আমার একটা ভিডিও, সেটা হচ্ছে যে আমার বাগান। তো কালকে রাত্রে খুব জোর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পর দেখতে পাচ্ছ যে আমার বাগানটা কি অবস্থা হয়েছে, আর আমার বাগানে কি কি গাছ আছে, কি কি গাছ আমি লাগিয়েছি, সেই সমস্ত কিছু নিয়েই তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো। আর কি কি গাছ আছে, কি কি গাছ লাগিয়েছি সেগুলো সব আমি ভিডিও দেখাবো। তো প্লিজ বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই আমার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে মানে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাও। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রথমেই আমি তোমাকে দেখাচ্ছি যে আমার বাগানটায় প্রথমে কী গাছ আছে। এই যে দেখো, প্রথমেই দিকে আমি যদি শুরু করি তো আমার বাগানে এদিকে কলা গাছ আছে। কলা গাছের পর এখানে আছে তোমার এই যে পেয়ারা গাছ। পেয়ারা গাছে দেখো একটা পেয়ারা অলরেডি ধরে আছে। তো এই পেয়ারা গাছের পর আরেকটা পেয়ারা গাছ আছে যেটা একদম পাশে আছে। তারপর আছে আমার বাগানে এই যে কুমড়ো গাছ। কুমড়ো গাছের পর এখানে তোমার আছে অনেকগুলো লঙ্কা গাছ। লঙ্কা গাছের পর আছে তোমার এখানে পুঁই গা পুঁই শাক, পুঁই শাক আছে, পাট শাক যেটা আমার বাবা লাগিয়েছে পাট শাক। তারপর আছে আরেকটা এই যে ছোট্ট দেখে একটা কলা গাছ আছে এখানে। এরপর আছে তোমার আখ গাছ। আমাদের এখানে যখন ছট পুজো হয় তখন অনেকেই আমাদের বাড়িতে আখ চাইতে আসে, তাদের ছট পুজোতে লাগে। ছট পুজোতে মেন হচ্ছে আখ, তো সোজা সোজা আখগুলো তাদের দরকার হয়। আর এমনিতেও আখের রস গরমকালে খাওয়াটা খুবই ভালো। তো যখনই আমাদের ইচ্ছা হয় তখন আমরা এখান থেকে দু একটা নিয়ে টুকটাক খাই। তো আর এই দেখো এখানে আমরা লাগিয়েছি এই যে পুদিনা গাছ। ঝড়ে এই গাছগুলো পড়ে গেছে, এগুলো যখন রোদ হবে তখন এগুলোকে সোজা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি লাগিয়েছি এই যে পুদিনা গাছ, পুদিনা পাতা। তো এই পুদিনা পাতাটা কিন্তু তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, পুদিনা পাতার শরবত কিন্তু গ্রীষ্মকালে খাওয়াটা খুবই ভালো, এতে কিন্তু পেট ঠান্ডা থাকে। তো এরপর আছে আমাদের এখানে আবার একটা কুমড়ো গাছ আছে। তারপর আছে এখানে তোমার বেগুন গাছ। বেগুন গাছের পর এখানে আছে আমাদের একটা সজনে গাছ। সজনে গাছের পর এখানে তোমার আছে আমাদের ভেন্ডি গাছ। ভেন্ডি গাছগুলো খুবই ছোটো ছোটো, এই যে টুকটাক করে ভেন্ডি ধরা শুরু হয়েছে। তারপরে আছে তোমার এখানে আমাদের আছে ঝিঙের গাছ। ঝিঙের গাছটা কালকে রাত্রে বৃষ্টির মধ্যে পড়ে গেছে, অনেকখানি এটা ক্ষতি হয়ে গেছে আমাদের। এই যে ঝিঙে গাছটা, ঝিঙে গাছটা তোমাদেরকে আমি দেখাই, একটু ডাউন হয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে আমি, যে ঝিঙে ধরে আছে। এই যে এই দেখো ঝিঙে ধরেছে, দু একটা ঝিঙেও ধরে আছে এখানে। তো এরপর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি এই যে উচ্ছে গাছ। এই যে আমাদের বাড়ির এটা উচ্ছে গাছ। উচ্ছে গাছেও অনেক কিছু উচ্ছে ধরে আছে। এই যে ছোটো ছোটো টাইপের অনেকগুলো উচ্ছে ধরে আছে। এই যে এই দেখো, এই যে দেখতে পাচ্ছি ছোটো ছোটো উচ্ছেগুলো ধরে আছে এখানে। তো এরপর আমাদের বাড়িতে আছে তোমার এই যে লাল শাকের গাছ, এই যে লাল শাকের গাছ। আর এখানে আছে তোমার এই যে পুঁই গাছ। আগে আমাদের বাড়িতে একটা পুঁইয়ের গাছ, পুঁই এর গাছ ছিল, সেটা হচ্ছে তোমার এই লাল পুঁই শাকের গাছ। সেটা প্রচুর ডিমান্ড ছিল বলে ওটা আমরা আর কি বিক্রিও করে দিয়েছি এবং আমরা নিজেরা ওটা খেয়ে নিয়েছি। এরপর আছে আমাদের বাড়িতে এই যে ওলের গাছ, এই যে ওল খেও না ধরবে গলা, তো সেই ওল গাছ আছে আমাদের বাড়িতে। ওল গাছ আমাদের বাড়িতে প্রায় অনেকগুলোই আছে। তো এই যে একটা ওল গাছ, এই যে এটা দুটো ওল গাছ, এই যে এই দুটো ওল গাছ। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীকালে আমি আরও তোমাদের সাথে অনেক ভিডিও নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, অনেক ফানি ফানি ভিডিও নিয়ে আসবো। আর আমার বাগানে আর কী কী আছে সেই সব কিছুই তোমাদেরকে আমি দেখাবো। এটা তো গেল আমার সবজির গাছ, এরপরও আমার আছে ফলের গাছ, ফুলের গাছ, এগুলো সব কিছু আছে। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। আর এটা আমার চ্যানেলের প্রথম আমার ভিডিও, তো হতে পারে হয়তো একটু যে খারাপ কিছু, বা হতে পারে হয়তো যে একটু আমার বলার স্টাইল হয়তো অনেক লো বা কিছু, তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা পাও। তো thank you সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।